Hi friends, welcome back my YouTube channel armydip. তো আবারও তোমার সামনে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে wild life institute of India তরফে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তোমাদের এখানটা কোন কোন পোস্টে নিয়োগ করছে এবং কতগুলি শূন্যপদ থাকছে এবং কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এজ ক্রাইটেরিয়া অর্থাৎ বয়স কত লাগছে বা কি নিচ্ছে এবং অ্যাপ্লিকেশান ফিস কত টাকা কাটাতে হচ্ছে, আবেদন করবে কীভাবে, পার মান্থ স্যালারি কত, A to Z step by step আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তো ফ্রেন্ডস, তার আগে একটাই রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটা নতুন থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তো চলো, আমি অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে রেখেছি, তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিব। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যে আমি অফিসিয়াল নোটিশ এখানটায় তুলে ধরলাম তোমাদের সামনে, যেটা এখানে হচ্ছে wild life institute of India এবং এখানটায় যে তার অ্যাড্রেস দেওয়া রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এখানটা উল্লেখ রয়েছে, রিক্রুটমেন্ট নোটিশ দেখতে পাচ্ছ এখানটায়, যার এখানটায় দেখতে পাচ্ছ রয়েছে যে সিরিয়াল নম্বর এবং এখানটায় নেম অফ the post এবং ক্যাটাগরি নম্বর দেওয়া রয়েছে, পে ম্যাট্রিক্স লেভেল কত দেওয়া রয়েছে, নাম্বার অফ the post এবং কোন ক্যাটাগরিতে নিয়োগ করবে এবং এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। প্রথমে যে পোস্ট রয়েছে তোমাদের lab attendant দেখতে পাচ্ছ এবং ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে এখানটায়, যা লেভেল 1 অনুযায়ী তোমাদের বেতন দেবে। না, পোস্ট রয়েছে তোমাদের 4টা, গ্রুপ সি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ যে ক্যাটাগরি গ্রুপ সিতে। তো এখানটায় কী লাগছে যে 10 স্ট্যান্ডার্ড, তো মাধ্যমিক পাস করতে হবে, এসএসসি উইথ 50% মার্কস নিয়ে তোমাদেরকে পাস করতে হবে। মাধ্যমিক পাস করে থাকলে, শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ড্রাইভার দেখতে পাচ্ছ, ড্রাইভারের জন্য তোমাদের ক্যাটাগরি ওয়াইজ এখানটায় ভ্যাকেন্সি ভাগ করা রয়েছে, লেভেল 2 অনুযায়ী তোমাদের বেতন দেবে। শূন্যপদ দুটি থাকছে, গ্রুপ সি পোস্ট এবং 10 স্ট্যান্ডার্ড দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস করতে হবে, শুধুমাত্র মাধ্যমিক পাস এবং সঙ্গে লাইসেন্স থাকলে তোমরা আবেদন করতে পারবে এখানটায়, তেমনটাই বলা রয়েছে। এবং তারপর রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, দেখতে পাচ্ছ যে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের পদে তোমাদের এখানটা লেভেল 6 অনুযায়ী বেতন দেবে, একটা শূন্যপদ রয়েছে, গ্রুপ বিতে নিয়োগ করবে এখানটায়। এখানে যে তোমাদের যোগ্যতা নিচ্ছে ফার্স্ট ক্লাস বিএসসি অথবা বিএসসি আইটির ওপরে করে রাখতে হবে, অথবা বিসিএ অথবা বিটেক এরকম করে দেওয়া রয়েছে, অথবা অর দিয়ে দেখতে পাচ্ছ যে first class diploma in engineering technical of 3 year full time duration or equivalent থেকে তোমরা যদি ইঞ্জিনিয়ারিং কোর্স করে থাকো তোমরা আবেদন করতে পারবে এই পোস্টের জন্য। এবং তোমাদের রয়েছে এজ লিমিট, অর্থাৎ বয়স তোমাদের কি থাকছে এখানটায়, তোমাদের বয়স হতে হবে, দেখতে পাচ্ছ যে সিরিয়াল নাম্বার অনুযায়ী তোমাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট তোমাদের 18 থেকে 28 বছরের মধ্যে বয়স হতে গেলে তোমরা আবেদন করতে পারবে। এখানটা বলা রয়েছে ড্রাইভারের ক্ষেত্রে অর্ডিনারি গ্রেডের ক্ষেত্রে 18 থেকে 27 এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তোমাদের 18 থেকে 28। তো এবং এসসি এসটি যারা দেখতে পাচ্ছ যে এসটি এবং এসসি এবং ওবিসি যারা রয়েছে তাদের জন্য গভর্নমেন্টসের রুল অনুযায়ী বয়সের ছাড় থাকছে এখানটায়।
এবং অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগছে এখানটা তোমাদের প্রসেস ফর অ্যাপ্লাইং, তো তোমাদের অ্যাপ্লিকেশান ফিজ কত টাকা লাগছে যে তোমাদের অল ক্যান্ডিডেটের জন্য 700 টাকা এবং এসসি এসটি ওবিসি হয়ে থাকলে তোমাদের জন্য 200 টাকা, তেমনটাই বলা রয়েছে এখানটায়। এবং এখানটা তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া কীভাবে করবে, ল্যাব অ্যাসিস্ট্যান্টের পদের ক্ষেত্রে তোমাদের প্রথমে এক্সাম হবে, সিবিটি এক্সাম হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে এবং তোমাদের তারপরে থাকছে তোমাদের ট্রেড টেস্ট। এইভাবে তোমাদের নিয়োগ করবে ল্যাব অ্যাটেন্ডেন্ট ক্ষেত্রে। এবং তোমাদের যে ড্রাইভারের ক্ষেত্রে তোমাদের প্রথমে পরীক্ষা হবে, তারপরে তোমাদের ট্রেড টেস্ট হবে এবং সেম এটাতেও থাকছে। তো এখানটায় সিলেবাসটা জানিয়ে দিই তোমাদেরকে যে ল্যাব অ্যাটেন্ডেন্ট ক্ষেত্রে তোমাদের এমসিকিউ থাকছে, তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে এমসিকিউ থাকছে এবং 60টা কোশ্চেন থাকবে 60 নাম্বারের এবং 1 ঘন্টার পরীক্ষা। দেখতে পাচ্ছ যে এমসিকিউ ধরনের কোশ্চেন হবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 1 করে থাকবে এবং 1/4 নেগেটিভ মার্কিং থাকবে। বাকিটা থাকছে তোমাদের technical assistant IT and RS GIS, MCQ and easy writing থাকবে। এমসিকিউ 70 নম্বরে, ইজি রাইটিং একটা, তোমাদের টোটাল 100 নম্বরে 70 + 30 করে 120 মিনিট, মানে হচ্ছে তোমাদের 2 ঘন্টার পরীক্ষা হবে। এখানটা সেমই কোশ্চেনের মার্কস থাকছে এখানটায়। এভাবে তোমাদের নিয়োগ করবে। তো এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছ যে তোমাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে তোমরা। এখানটা এই ফর্মটা তোমাদের ফিল আপ করে ডাইরেক্ট তোমাদের আমি দেখাবো যে কোন অ্যাড্রেসে পাঠাতে হবে। এই ফর্মটা তোমাদেরকে ফিল আপ করে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ যে এই অ্যাড্রেসে তোমাদেরকে পাঠাতে হবে, এই অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে পাঠাতে হবে। দেখতে পাচ্ছ এখানটা অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসের মাধ্যমে তোমাদেরকে পাঠাতে হবে। এখানটাও রয়েছে, তোমাদেরকে দেখাবো আমি। দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন উপরে তোমাদেরকে লিখতে হবে application for the post of, তোমরা যে পোস্টের জন্য লিখছো আবেদন করবে সেই পোস্ট দিতে হবে। এবং এখানটা দেখতে পাচ্ছ যে রয়েছে তোমাদের এই অ্যাড্রেসটাও থাকছে, দেখতে পাচ্ছ যে দেরাদুন 24800, এই অ্যাড্রেসের মধ্যে পাঠাতে হবে। লাস্ট ডেট থাকছে তোমাদেরকে আবেদন করার জন্য 21/3/2024, অর্থাৎ মার্চ মাসের 21 তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট থাকবে, তোমরা তার মধ্যে আবেদন করো। তো ফ্রেন্ড, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবে। Thank you.